ওই যে উমুক কাটা জিনিস খেতে খুব ভালোবাসছে তো আমি তাকে বলবো যে ওই কাটা জিনিসটার চামড়াটা দিয়ে দিবি টেস্ট বেড়ে যাবে আমি আমার মাদ্রাসে আলোচনা করতেছিলাম তো আমার মাদ্রাসার একজন শিক্ষক বললেন হুজুর ওই কাটা চামড়া দিলে টেস্ট বেড়ে যাবে ও বেটা জানলো কি করে এর মানে ও খেয়েছে নাকি বলেন কোন জিনিসের টেস্ট আপনি না খেলে কি করে বুঝবে তো এরকম জাহিল বাবা ক্ষমতা নাই যে দলিল দিয়ে বলে হারাম বলে দিল দলিল আব্বা জানে কিন্তু শুনেন ভালো করে শুনেন কিতাবটির নাম হচ্ছে আল আদাবুল মুফরাদ লিখকের নাম হচ্ছে ইমাম বুখারি হাদিসের কিতাব আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী একজন বাচ্চার খাতনা দেওয়ার অনুমতি দিলেন আর বললেন যে একটা মেষ জবাই করো ছাগল জবাই করো আর মানুষকে দাওয়াত দিয়ে খাওয়াও খাতনা উপলক্ষে ভোজ করো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই হাদিসের মান হচ্ছে হাসান হাসান পর্যায়ের সহিহ হাদিস যার কারণে ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব সারে মুসলিমের মধ্যে লিখছেন খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো যায় ইমাম ইবনে কোদামা নিজের কিতাব আল মুগনি সৌদি আরবের ছাপ সেই কিতাবের পঞ্চম খন্ডের মধ্যে লিখছেন খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো মুস্তাহাব সবাবের কাজ বিশ্ববিখ্যাত বিখ্যাত ইমামগণ নিজের কিতাবের মধ্যে লিখেছে আরেকটি কিতাব বলে দি যেই বলে খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া করা হারাম তাদের সবচাইতে বলো ইমাম ইবনে তাইমিয়া নিজের কিতাব মাজমুয়া ফতাবার মধ্যে লিখছে খাতনা উপলক্ষে দাওয়াত করা জায়জ আছে আরেকটি কিতাব আল ফিকহ আলা মাযাহিবিল আরবা এই কিতাব মিশর থেকে প্রকাশিত এই কিতাবের মধ্যে Hanafi Shafi Maliki Hanbali চারো মাযহাবের মতে খাতনা উপলক্ষে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো জায়জ আছে যেটা বলতে হবে সুবহান সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এত ইমাম বলছে জায়জ আর কলকাতার বাদর বলছে হারাম চিন্তা করছেন বাবা এরা ইহুদি শরিয়ত প্রচার করছে আল্লাহর কসম খেয়ে বলি এদের ইসলামের সাথে মোহাম্মদ রসুল্লাহ ইসলামের কোন তালমেল নাই কথা হচ্ছে এ বলছে মক্কাতে নবী জন্ম নিলেন মদিনাতে ইন্তকাল করলেন মক্কাতে মিলাদুল নবী বলতে কিছু নাই মদিনার লোক জানেন আর বাঙালের লোক বুঝে নিল তাহলে মক্কা মদিনাতে যদি মিলাদুল নবী না হয় নাজাইজ হয়ে যায় তাহলে মক্কা মদিনার রাজধানী রিয়াজের মাটিতে সিনেমা হল হল উদ্বোধন করার জন্য ভারতের নায়ক নায়িকা সালমান খান আর সিলপা সিত্তিকে নিয়ে গিয়ে সারা রাত্রি ডান্স করালো তুমি তোমার শ্বশুর सासদিকে ডান্স করাও না কি বলেন ভাই ও যেমন যুক্তি দিচ্ছে আমার যুক্তিটা মিলছে কি না আমি কি ভুল বলছি শুনতে করা লাগলো বলতে হবে শুনেন ও যদি বলে সৌদি আরবে হলে করব সৌদি আরবেতে এটা হয়েছে তো করো না আমরা মাদ্রাসার উন্নতি কল্পে এক বছর গান দিয়ে দেব তোমার শ্বশুর শাশুড়ি ডান্স দেখার জন্য

আর উলঙ্গ হয়ে যাবে জাতির সামনে পৃথিবীর মানুষ বুঝতে পারবে যে ফেজ রাজা আজ পর্যন্ত জারি আছে কায়ামত পর্যন্ত খাজা মহিনুদ্দিন চিস্তির মান্যওয়ালা থাকবে এবার আপনাকে মিলাদুল নবীর দলিল দিয়ে করে শুনেন বাবা যেহেতু টাইম অনেক হয়ে গেছে অল্প সময় মিলাদুল নবী পালন করা যাবে কিনা কিছু মলবি বলতে চাই যে জন্মদিন পালন করা খ্রিস্টানদের তরিকা ইসলামে জন্মদিন পালন করা নয় এ মলবি শরীয়ত বুঝে না এ যদি ভালো জিনিস খেয়ে পড়াশোনা করত তাহলে বুঝতো এদের ধর্মে যেগুলো পশু পাখির মাংস খাওয়া হালাল ওদের প্যাসা পাখানা হালাল গরু হোক উঠ হোক ছাগল হোক ইমাম ওয়াহেদুসামা নিজের কিতাব হাদিয়াতুল মাহাদির মধ্যে লিখছে যেইগুলো পশু পাখির মাংস খাওয়া হালাল তাদের প্যাসা পাখানো পাক এবং হালাল তাহলে মুরগা আমাদের কপালে মুরগার গু তাদের কপালে

নিজের জন্মদিন পালন করতেন জোরে বল সোভান এখন প্রশ্ন হলো নবী নবী তো রোজা রেখে জন্মদিন পালন করতেন আপনারা বিরিয়ানি খেয়ে কেন করেন মাংস ভাত খেয়ে কেন করেন তো সব রকম দোমড়ান দোমড়াবে সব রকম চক্রান্ত করবে আর একটি হাদিস শুনেন মুসনাদে বাজার কিতাবের মধ্যে হাদিস তাহজিব তাহজিব কিতাবের মধ্যে হাদিস মুসান্নাফি আব্দুর রাজাকের মধ্যে হাদিস মাজমাউ সাবাইদের মধ্যে ইমাম হাইসামি বিশুদ্ধ সনদে হাদিসটি নিয়েছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সের পর নিজের নবুয়তকে প্রকাশ্য করেছিলেন নবুয়তের एलान করেছিলেন নবুয়তের एलान করার পর আল্লাহর নবী সাহাবাকে একত্রিত করে একটা ছাগল জবাই করলেন আল্লাহর নবী ছাগল জবাই করলেন নিজের জন্মদিনকে কেন্দ্র করে ছাগল জবাই করে সাহাবাকে খাওয়া দাওয়া করালেন ইমাম জালাল উদ্দিন সিউতি রহমতুল্লাহ আলাই নিজের কিতাব হুসনুল মাকসাদ ফি আমালিন মৌলিক কিতাবের মধ্যে লিখছেন ইমাম সিউতি রহমতুল্লাহ আলাই নিজের আরেকটি কিতাব আল হাবিলিন ফাতাওয়ার মধ্যে লিখতেছেন আল্লাহর নবী নিজের নবুয়াতের প্রকাশ্য করার পর নবুয়াতের एलान করার পর যে নিজের জন্মের দিনকে কেন্দ্র করে ছাগল জবাই করে সাহাবাকে খাইয়েছিলেন মোহাম্মদ রসুল্লাহ ছাগলের কষ্ট খাইয়ে নিজের মিলাদ পালন করেছিলেন জোরে বলতে হবে সুভান তা ইমাম জালালউদ্দিন সিউতি নিজের কিতাব আল হাবিনুল ফাতাওয়া 230 নম্বর পেজটার মধ্যে লিখতেছে আল্লাহর নবীর মিলাদকে কেন্দ্র করে মানুষের খাওয়া দেওয়ার ব্যবস্থা করা মাহফিলের ব্যবস্থা করা যিকির ও ব্যবস্থা করা কুরআন তেলাওয়াতের ব্যবস্থা করা ইসলামের চাইদ আছে এই কাজের মাধ্যমে যারা নবীর জন্মদিন পালন করবে আল্লাহ তাদেরকে সওয়াব দান করবে জোরে বল সুবহান ইমাম ইমাম ইবনে হাজার নিজের কিতাব ফাতাওয়া হাদিসিয়ার মধ্যে লিখতেছে যুগ যুগ থেকে মুসলমান মিলাদুল নবী পালন করে আসতেছে সেই ব্যক্তি নেবির জন্মদিনকে কেন্দ্র করে মানুষের জন্য পাক পবিত্র খাবারের ব্যবস্থা করবে মাহফিলের ব্যবস্থা করবে জিক্র ব্যবস্থা করবে কুরআন তেলাওয়াতের ব্যবস্থা করবে দান সাদকার ব্যবস্থা করবে এই সমস্ত কাজ নেকির কাজের অন্তর্ভুক্ত শতরাঞ্জাই ব্যক্তি এইগুলো ভালো কাজের মাধ্যমে নবীর জন্মদিন পালন করবে আল্লাহ তাদেরকে প্রচুর সওয়াব দান করবে বল সুবহান আল্লাহ সুবহান আর একজন বিশ্ববিখ্যাত ইমাম একজন ইমাম এরকম নাম আমি উল্লেখ করিনি সুননা তো জামাত মানে লামাঝাবি যাকে ইমাম মানে দেওবান্দি যাকে ইমাম মানে সমস্ত চিনাকে মহাদিস মানে ইমাম ইবনুল চৌজি রহমতুল্লা সাড়ে নশো বছর পূর্বে নিজের কিতাব

অত লাগিয়ে মিছিলের ব্যবস্থা করে ধান সাদকার ব্যবস্থা করে মাহফিল সাজায় আল্লাহ তাআলা নবী মুস্তাফার মিলাদ পালন করার বরকতে পুরো সাল তাদের প্রতি নিজের khas রহমত নাজিল করে জোরে বলতে হবে সুবহান সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ ইয়া আলী কারি মক্কা মদিনার ইমাম আড়াই লক্ষ হাদিসের হাফিদ, নিজের কিতাব মৌরিদুর রাবি ফি মৌলদিন নবীর মধ্যে লিখতেছেন মিলাদুন নবী পালন করা যায় শারহে বুখারী ইমাম কাসতালানি রাহমাতুল্লাহ আলাই মাওয়াহিবুল লাদুনিয়া সৌদি আরবের ছাপ সেই কিতাবের মধ্যে লিখতেছেন মিলাদুন নবী পালন করা যায় জগত বিখ্যাত ইমাম ইমাম তাহিয়া রাহমাতুল্লাহ আলাই কমবেশ 900 বছর পূর্বে মিলাদুন নবীর কিতাব লিখে প্রমাণ করেছেন মিলাদুন নবী পালন করা যায় মক্কা শরীফের ইমাম ইমাম সৈয়দ আলবী রহমাতুল্লাহ আলাই মিলাদুল নবী কিতাবের মধ্যে লিখেছেন মিলাদুল নবী পালন করা যায় লামাজহাবিদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়া নিজের কিতাব ইক্তিদাউল সিরাতাল মুস্তাকিমের মধ্যে লিখছে যারা মিলাদুল নবী পালন করে নবীর मोहब्बतে পালন করে নবীর मोहब्बतে মিলাদুল নবী পালন করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে প্রচুর সওয়াব দান করবে এই বিশ্বের মুসলমান যুগের শ্রেষ্ঠ ইমাম গণ মিলাদুল নিজের কিতাব যায় লিখেছেন এমন কি যে মুহাম্মদ রাসূলুল্লাহ নিজেই নিজের মিলাদ পালন করেছেন জোরে বলো সুবহান সুবহান আল্লাহ সুবহান ইসলাম যারা বলে মিলাদ النবি পালন করা নাজায়েজ বিদাত তাদের সব চাইতে ইমাম ইবনে তাহমিয়া ইক্তদাউল সিরাতাল মুস্তাকিমের মধ্যে লিখছে মিলাদ النবি যারা পালন করে নবীর মোহাব্বতের কারণে করে আর নবীর মোহাব্বত করার কারণে আল্লাহ তাদেরকে প্রচুর সবাব দান করবে তো বিদাতি যদি আগে হয় তাহলে লামা জাহাবিদের বড় আব্বা তো বিদাতি আর আব্বা যদি বিদাতি হয় তার চালা চামান্ডা যে মলবি বলছে মিলাদ নবী পালন করে বিদাত এ কি আর সুন্নাতি হবে আরে গাছের জ্বর যদি হয় আমের তো আগালে আপনি কাঠাল কি করে পাবে। যেই বীজ বুঝবেন গাছ তো সেই বের হবে এই জন্য বিরাদের ইসলাম মিলাদুল পালন করা যায় কোন মায়ে লাল নাজেজ প্রমাণ করতে পারেন এখন আপনাকে বলি মিলাদুল নবী পালন করলে নবী খুশি হবে না বেজার হবে বলে দেবো এই বলে দেবো জোরে বলেন মিলাদুল নবী পালন করলে আহলে হাদিস নারাজ মিলাদুল নবী পালন করলে লামাজ হাবি নারাজ দেওবান্দি নারাজ কাদিয়ানি নারাজ শিয়া নারাজ কিন্তু মোহাম্মদ রসুল্লাহ যদি রাজি হয় আমরা মিলাদুল নবী পালন করব কোন বেটা নারাজ হলো দেখে লাভ না নাবি কি করলো এটা দেখতে হবে

যেই চানা বন্টন করে মিলাদুল নবী পালন করেছিলেন মুস্তাফা ওই চানা হাতে নিয়ে আছে আপনি বলবেন হুজুর এটা তো স্বপ্ন উঠান মুসলিম শরীফের হাদিস মিশকা শরীফের সহি হাদিস রসুল পাক বলছেন মান রা আনি ফিল মানাম ফাকাদ রা আল হক যেই ব্যক্তি স্বপ্নে আমাকে দেখলো সে হক দেখলো জোরে বল সুবহানাল্লাহ আমার স্বপ্ন মিথ্যা হবে না শয়তান আমার রূপ নিয়ে আসতে পারে না শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস তাহলবি ফায়জুল হারমাইন কিতাবের মধ্যে লিখছেন জিনাদের মাধ্যমে উম্মত হাদিস পেয়েছে তিনার পিতা দেখছেন নবী মুস্তাফা বুট নিয়ে হাজির বলছে এই ওয়ালিউল্লাহর পিতা আমি আমার মিলাদ পালন করেছ আমি মুস্তাফা তোমার প্রতি খুশি হয়ে তোমার জন্য দেখা দিতে এসেছি বল তোমাকে আমার দিদার করাতে এসেছি তোমাকে আমি নিজের জালওয়া দেখাতে এসেছি মিসকা শরীফের মধ্যে হাদিস ইমাম তিরমিজি হাদিস হাসান বলেছেন রসুলের পাক বলছেন যেই ব্যক্তি স্বপ্নে আমাকে দেখলো জাহান নামের আগুন তার প্রতি হারাম হয়ে গেল

এই দিনে নবী ইন্তিকাল করেছেন এই দিনে নবী জন্মগ্রহণ করেছেন তো আপনারা খুশিটা নিচ্ছেন দুঃখটা কেন নেন না তো তোদের নবী মরে গেছেন বহু বেটি নিয়ে বাড়িতে কান্না করো আমাদের নবী তো জিন্দা নবী আমরা তো খুশি পালন করব জিন্দা মানুষের মৃত্যু দিবস পালন করা যায় বলেন না দলিল দিলাম না আমি জিন্দা মানুষের মৃত্যু দিবস পালন করা যাবে না এরা বলে যে দুঃখটা কেন না এরা দুঃখ লাই না আর খুশিও লাই না লাল মরিচ লেগে চুল দুটোই করে না মানুষকে খালি বাবা পাকের জন্মদিন পালন করা গুণ ইমাম বলেছেন হাওয়ালা দিয়ে দিলাম আপনি এই বক্তব্যটা শোনাবেন কোন লামাজাবি মলবিকে আর বলবেন হিম্মত যদি থাকে এই ইমামগণকে বিদাতি বলো আমার নবী জন্মদিনকে কেন্দ্র করে রোজা রেখেছেন নবীকে বিদাতি বলো জন্মদিন কেন্দ্র করে খাসি জবাই করে সাহাবাকে খাইয়ে মিলাদ পালন করেছেন নবীকে বিদাতি কর বলো ইমাম ইবনুল জৌজি কে বিদাতি বলো ইমাম কাস্তালানি কে বিদাতি বলো ইমাম উল্লা আলী কারি কে বিদাতি বলো তারপরে তোমাদের ইবনে তাইমিয়া কে বিদাতি বলো নানি পর্যন্ত ইন্তিকাল করবে বিদাতি লিখতে পারবে না কথা বুঝতে পারছেন বাবা এটা মানুষকে ধোকা দিয়ে ইহুদি খ্রিস্টানদের তৈরি করা ওয়াহাবি মতবাদের মধ্যে নিয়ে আসার জন্য রকম ছলনা করে আল্লাহ হিফাজত করুক সকল বলেন আল্লাহ আরেকটি কথা আপনাকে বলি মানুষ মাটি দিতে যায় তো একটা দুয়া পাঠ করে মিনহা খলাক নাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উফরা ইদানিং কিছু জাহিল মূর্খকে দেখা যাচ্ছে এরা নিজে কবরের পাশে দাঁড়িয়ে মানুষ দুয়াটা শিক্ষা দিত আর এরা বলছে দয়া করে কেউ মাটি দেবার দুয়া পাঠ করবেন না কিছু মূর্খ আবার বলছে মিনহা খলাক নাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উফরা তোমাকে এই মাটি দিয়ে তৈরি করলাম এই মাটি থেকে তোমা কাস্তে হবে এই মাটি থেকেই তোমাকে উঠাবো এটা তো আল্লাহ বলছে তো তুমি পাঠ করছো তুমি কে আল্লাহ তো তাহলে কি করা যাবে কোরআন থেকে আয়াত বের করে দিতে হবে ইননামাল আমালু বিনিয়াত পানিটা আল্লাহর পাঠ করছি আমি পুরো কোরআন তো আল্লাহর বাণী তো আমি তো পাঠ করছি না কি বলেন তুই এটা একটা তাদের جہালো আল্লাহ হেদায়েত দান করুক সকল পড়ন আল্লাহুম আমিন একটু লক্ষ্য করে শুনেন মৃত ব্যক্তিকে মাটি দেওয়ার সময় মিনহা ফলাকনাকুম পাঠ করা যাবে কি যাবে না আমি প্রথম একটা কথা বলে দিই সারা পৃথিবীর লামাজাবিকে এক বেরেঞ্চে বসে দেন আমার মতো না হলে সুন্নাতের একজন মলবি একদিকে থাকবে ওই সমস্ত মলবি পেশাবের বাহানাতে পালাবে এই দুয়া পাঠ করাকে না বা বিদাত প্রমাণ করতে পারবে না কোনদিন পারবে না আর মুসলমানদের জন্য দুয়াটা পাঠ করা যায় ইহুদি খ্রিস্টানদের যারা প্রচালিত ইসলাম নিয়েছে তারা পাঠ করবে না